আমাদের নেতা তারেক রহমান সাহেব একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি হাতে নিয়েছে, এটা আপনাদের বুঝতে হবে। এখানে হান্নান ভাই বলেছেন 20,000, 25,000 বলেছেন হারুন ভাই, এবং 40,000 বলেছেন জালাল ভাই। আরও উপজেলাগুলি আছে। আমি তো মনে করি চাঁদপুর এবার ফার্স্ট হবে। আর চাঁদপুর তো হবেই, কারণ এটা তো এই ফর্মগুলা কাকে দেওয়া যাবে, কাকে দেওয়া যাবে না, এটাই আপনাদেরকে গুরুত্ব দিয়ে শুনতে হবে এবং সেভাবে কাজ করতে হবে। এই পদ পদবিতে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সমূহে যাদের পদ পদবি আছে তাদের যাতে কোনো অবস্থাতে ফর্ম দেওয়া না হয়। যিনি দিবেন তিনি এই জন্য দায়ী থাকবেন এবং তার বিরুদ্ধে সর্বোচ্চ দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হবে দল থেকে। দ্বিতীয় বিষয় হলো, যারা আমাদের বিএনপির নেতা কর্মীদের নামে মামলা দিয়েছে, আওয়ামী লীগের কমিটিতে নাই, বাট আমাদের নেতা কর্মীদের নামে মামলা দিয়েছে, এই মামলার বাদী তাকে ফর্ম দেওয়া যাবে না। এই মামলা সেটা হলো, কিছু আওয়ামী লীগের লোক আছে যারা আওয়ামী লীগের কাছ থেকেও আপনার সুবিচার পায়নি। আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগের সোনার ছেলেরা হাসিনা সেখানে হামলা চালিয়েছে তাদের দোকানপাটে, বাড়ি। এরকম আওয়ামী লীগের লোক কিছু আছে, অনেক জায়গায় আছে। সেটা আপনি আর আমি বিচার করবো কিভাবে? সেটা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ যদি মনে করেন এই লোকটি ভালো, আওয়ামী লীগের কোনো পদ পদবিতে নাই, কিন্তু 17 বছর আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় ছিল, এরা আমাদেরকে হয়রানি করেনি, এটা এখতিয়ার হলো সেই স্থানীয় নেতৃবৃন্দ। আমি বলে দিতে পারব না এই লোকটা ভালো, আপনি দিয়ে দেবেন। এবং জেলা পর্যায়ে আমাদের জেলা প্রেসিডেন্ট, সেক্রেটারি ওনারা সিদ্ধান্ত নেবেন। যদি এই ব্যক্তি আপনাদের কাছে আবেদন করে, আপনাদের যদি সন্দেহ হয়, সেটা বিবেচনা করা যাবে কি না যাবে না, আপনাদের কিন্তু এখতিয়ার। সুতরাং আমি এসে বলবো লোকটি ভালো, একটা ফর্ম দেন, নো, এটা হবে না। এই লোকটা যে ভালো এটা আপনার বলাই হবে না, এটা আমাদের স্যাটিসফ্যাকশন থাকতে হবে আমাদের কমিটি। এই হলো আপনার আমাদের ফর্ম বিতরণ বিষয়।